রান্না। আচ্ছা। লাবড়া। আরেকজন দেখো কি বানায় দেখো। কে কে খাবা আলুয়া? আসো। ভাই, বানা না, বানা, বানা। বানা, বানা।
এই যে দেখো, এখানে ঘ্যাট বসাইছি। আর খিচুড়ি তো করলামই, এই যে এখানে ঘ্যাট বসাইছি। তো তোমরা ভাবতেছো আমি রান্না করতে পারি কি না? হ্যাঁ, আমি এরকম বড় বড় কড়াই দিয়ে আমি রান্না করতে পারি, আমি সব রান্না করতে পারি। মানে কি বলবো, আমি সব রকম রান্না করতে পারি, ছোট রান্না, বড় রান্না, আমি সব রান্না করতে পারি। এটা আমার জামাইবাবু নাড়াচাড়া করে দিচ্ছে, আমি আর জামাইবাবু দুজনে মিলে রান্না করছি। আমিই করছি, জামাইবাবু খালি একটুখানি মানে আমাকে দুবার মানে সবজিটা ঘেটে দিল। দেখো সবজিটা মানে সব কিছু দিয়ে একটা সবজি। কালী পূজা হচ্ছে, রাতের বেলা কালী পূজা হবে, তার জন্য এখন দেখো কালী পূজা হবে। দেখো ঠাকুরমশাই পুজো করতে বসে পড়েছে এই জায়গায়। আর এখানে জানো কত রকমের পূজা হচ্ছে, মনসা পূজা, কালী পূজা, তারপরে গোপাল আছে, রাধাকৃষ্ণ আছে, মানে কি বলবে। এই দেখো এখানে প্রাণ প্রতিষ্ঠা হবে, তার জন্য এখানটায় মানে সব রকম আয়োজন করা হয়েছে। আর এক ডেলি ফুল। আর এখানে দেখো চলে আসলো ঠাকুর ভাসাতে। এখন যাচ্ছি ঠাকুর ভাসাতে, চলো আমাদের সঙ্গে ঠাকুর ভাসিয়ে আসো। দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগলে পরে like, comment, share আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন দয়া করে, প্লিজ।
চল, তুই যেতেছিস, আমি যাবো না। এই দেখো, দেখো, আমরা নদীর পাড়ে যাচ্ছি, সাথে ঠাকুর। চলো, নদীর পাড়ে যাচ্ছি, ঠাকুর ভাসাতে। কালকে পুজো হয়েছে, আজকে ঠাকুর ভাসিয়ে দিচ্ছে। দুজনে দুইটা নে। পারবি নিতে? না পারলে বাদ দে। ভালো করে ধরিস। ভালো করে ধর। আরে ধরুক, ধরুক, ধরুক।
আসো আসো, চলে এলাম আমরা নদীর পাড়ে। দেখো নদীর পাড়ে, দেখো নদী, দেখো এই দেখো পুল। এই পুলটা দিয়ে আমরা বাড়িতে আসি, বাড়ি থেকে যাই শ্বশুর বাড়িতে। এটাই আমাদের পুল। আর যে দেখো এখানে ঠাকুর ভাসাবে, এখানে ছট পূজা হয়, এখানে ছট পূজা হয়। এটা নদীর নাম হলো সুটুঙ্গা নদী। দেখো বাবু তুই কিন্তু নামবি না, বাবু তুই কিন্তু নামবি না, নোংরা জল। বাবু মামা নিবে, মামা নিবে। ঠাকুর জোকা দাও, জোকা দাও। বাবু যাবি না কিন্তু, নদীতে জল আছে পুরা। বাবু ওই যে মামা ঠাকুর ভাসায় দিল, দেখো। একটু জল আনতে কইলো, জল নিতে কইলো, জল ঘটের মধ্যে, ঘটে জল নিবি ভাই? ও ঘট নিবে না। হ্যাঁ ঘট ফালা বাবা, ঘট ফালা, ঘট ফালা বাবু, ঘট ফালা। চলো আমাদের ঠাকুর ভাসানো কমপ্লিট, এখন চলো আমরা চলে যাবো বাড়িতে। সেলফি তোলা হচ্ছে, সেলফি। এই যে চলে যাচ্ছে ওরা ঠাকুর ভাসিয়ে। এই দেখো সবাই ভাসিয়ে চলে যাচ্ছি বাড়িতে, বাড়িতে গিয়ে দেখা হবে। চলো এত দূর বাড়িতে ভ্যানে করে চলো, জেঠিও ভ্যানে উঠো, এমনি তো জেঠি হাঁটতে পারে না। ও জেঠি উঠো ভ্যানে।